নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সকাল ঠিক কটা বার বলবো, 11:30 12টা, জানি না ঠিক টাইমটা মনে নেই, বাট মোটমাট কথা দুপুর নাগাদ আমি ভিডিওটা আমি দেখলাম, একজনের ভিডিও, যারা ওই সিমি ছিতমদের ব্যাপারটা ইনভলভ ছিল তাদের মধ্যেই একজন, বুঝতে পেরেছো? তাদের মধ্যেই একজনের ভিডিও এসে পৌঁছালো। সেই ভিডিওটা আমি শুনলাম, পুরোটাই শুনলাম। সেইখানে যার নামে যার যার নামে যা যা বলা হয়েছে পুরোটাই আমি শুনলাম। সবার প্রথম আমি যেটা বলবো, রেনবো লাইফ মানে অরুন্ধতী, অরুন্ধতির সাথে পরিচয় হওয়ার পর থেকে আমার কথা খুবই কম হয়, কথা খুবই কম হয়, প্রয়োজন ছাড়া কোনো কথাই হয় না। আর রিসেন্টলি তো কথা হয়ই না বলতে গেলে। তো যাই হোক, আমার বাড়িতে এক ঘন্টার জন্য এসে গেছে, জাস্ট একটু দেখা করার জন্যে। আমি ওকে গিয়ে নিয়ে এসেছি। আমার বাড়িতে 1 ঘন্টা ছিল, একটা শুধু মিল আমি খাওয়াতে পেরেছি ওকে, আর রাত্রে থাকতে বলেছিলাম, থাকতে পারিনি। তো যাই হোক, কথা এবং ওইটুকু দেখা, সব আমাকে একটা ছোট্ট শিবলিঙ্গ দিয়ে গেছে। আমি ওকে সেইভাবে কোনো গিফট দিতেই পারিনি, আমার হাতের বানানো একটু ঘি ওকে পাঠিয়ে দিয়েছিলাম। কিন্তু আমি ওয়াইটিতে যেটা শুনে এসেছি আর এখনও যেটা শুনছি, আমি ঘোর আপত্তি জানাই, ঘোর আপত্তি জানাই। কারণ আমি এই মহিলাটির সাথে মিশে আমি কখনো বুঝিনি যে একজন স্ক্যামার, স্ক্যাম করতে পারে। আর কোনো নেগেটিভ জিনিস আমার মধ্যে, আর তোমরা দেখতে পাচ্ছ এই তো আমার ডার্ক সার্কেল আছে, আমার বাড়িতে এসে গেছে, ও কোনো নেগেটিভিটি আমার বাড়িতে ছড়িয়ে গেছে আমি বলবো না, কিছু হয়নি। আমি শিবটা আরও পুজো করছি, প্রতিদিন ওই শিবটাকেই পুজো করছি। আগের যে শিবটা ছিল সেই শিবটা আমি তুলে ওর অরিজিনাল পাথরের শিবটাই আমি পুজো করছি। তো আমার বক্তব্য হলো, আমার সাথে যেটা ঘটেনি, আমি যেটা ফিল করিনি, আমার তো মুখ খুলতেই হবে ভাই। কারণ একটা মানুষের সম্বন্ধে যদি কেউ এরকমভাবে বলতে থাকে, এটা কান পেতে শোনা, যার সাথে আমার পরিচয় আছে, যাকে আমি চোখে দেখেছি, যার সাথে আমি কথা বলেছি, যার সাথে আমার বাড়িতে এসে গেছে, প্লাস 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 কবিতা ভট্টাচার্য, তার শরীর খারাপ ছিল, আমি এখান থেকে গাড়ি নিয়ে কবিতাকে দেখতে গেছি, ফোন করেছি, ও ওর বাড়ি থেকে ওই নার্সিংহোমে এসে আমরা দেখা করেছি। ওকে শরীর খারাপ দেখতে গেছিলাম ওকে নার্সিংহোমে বারাসাতে, আমি বারাসাতে কবিতাকে আমি দেখতে গেছিলাম। একমাত্র রেনবোই তখন এসেছিল, কাছাকাছি ছিল, ও জানতো, ওকে ফোন করা হয়েছিল। আমাকে জাস্ট কোনো কারণে ফোন করেছিল, আমি বলেছিলাম যে এরকম শরীর খারাপ, আমি বেরোচ্ছি। তখন বলছে ঠিক আছে দিদি তুমিও আসো, আমিও যাচ্ছি। এবং সেখান থেকে বেরিয়ে আমার খিদে পেয়েছিল, পাশের একটা রেস্টুরেন্টে বসে ও বিল পে করে আমাকে খাইয়েছে। আমার সাথে একটা ইয়ে হলো যে কেন তুই খাওয়াবি, আমি তো বিলটা দেবো, কখন গিয়ে টুকুস করে বিলটা দিয়ে এসছে আমি জানিও না। তাহলে আমি এই মহিলাটা সম্বন্ধে এরকম কথা আমি কি করে মেনে নিতে পারি বলো? একটা মানুষ হয়ে, আমি তো একটা মানুষ, আমি যার সাথে মিশলাম, যার সাথে যেটুকু, খুব বেশি মাখামাখি একদমই নয়, যেটুকু দেখেছি তাতে করে আমি কোনোদিন ফিল করিনি যে ও মানুষের টাকা স্ক্যামের জন্য ওর নামে যে একটা অ্যালিগেশন লাগানো হচ্ছে, এটা খুবই নিন্দনীয়, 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 নিন্দনীয়। এরকম ইলজাম যদি প্রুফ থাকে, প্রুফ শো করে লাগানো হোক, প্রুফটা দিক। আমি তো দেখিনি ভাই, আমার বাড়িতে কোনো নেগেটিভ জিনিস হয়নি।
এইরকম কথাবার্তাগুলো কিসের বলতে পারেন আপনারা? যারা শিক্ষিত বলে দাবি করে তারা এই ধরনের কথা কেন বলে? আমার হাজব্যান্ডের বাড়িতে, আমার হাজব্যান্ডের অফিসে যে মেলটা এসেছিল, সেই মেলটা আসার কারণটা কি বলতে পারবে? তার ইয়েটা, কারণটা বলুক, কেন আমার হাজব্যান্ডের অফিসে মেল পাঠিয়েছিল, কারণটা বলুক। আমি কথা বলি না বলে এই নয় যে আমি ভুলে গেছি, না আমি ভুলিনি। কেউ ভুলতে পারবে না, যা হয়েছে কেউ ভুলতে পারবে না, যা যা দাগ কেটে গেছে মানুষের মনে কেউ ভুলতে পারবে না। ভুলিনি, কথা বলি না, ভালো লাগে না, ভালো লাগে না বলে আমি কথা বলি না। হ্যাঁ, ম্যাডাম সাথে কথা হয়েছে, ম্যাডাম আমাকে বারণ করেনি, আর ম্যাডাম বারণ করতেও পারবে না। কেন বলবে ম্যাডাম আমাকে বারণ করবে? কোনো কিচ্ছু বলেনি ম্যাডাম আমাকে যে ওটাকে নিয়ে ভিডিও করবে না, কাউকে নিয়ে ভিডিও করতে বারণ ম্যাডাম আমাকে করেনি। আমি নিজে থেকেই করি না, আমি নিজে থেকেই করি না। যেদিন মনে হবে কোনো অন্যায় সেদিন আবার ঠিক বলবো, যেদিন কিছু অন্যায় মনে হবে আবার ঠিক বলবো। আমার কখনো কখনো মনে হয় এদের নিয়ে আর কথা বলা বেকার, তখন আমি চুপ করে যাই। যেমন সে মাসখানেকের জন্য ছুটি নেয়, মানুষের তো ছুটি নিতে হয়, সেরকমই আমি মাঝে মাঝে আমিও ছুটি নিই। বোঝাতে পারলাম? আর জয়া, জয়া কেন কি ডার্ক সার্কেল পড়ে গেছে, জয়া অসুস্থ হয়ে গেছে, তার জন্যে, রেনবোর জন্যে এইরকম ফালতু কথা কারা বলে বলতে পারেন? তখন মনে হয় না যে তার মাথায় কোনো প্রবলেম আছে? জয়া নিজের ভিডিওতে প্রমাণ দিয়ে গেছে। প্রমাণ মানে কি? বলেছে যে ওর বাড়ির প্রবলেম, শ্বশুর অসুস্থ, শাশুড়ি অসুস্থ, বাবা অসুস্থ, প্লাস এই যে মানুষটি নিয়ে বলছি আমি, যার সম্বন্ধে বলছি, সে এত বাজেভাবে তার বডি শেভিং করেছে এই সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি মানুষ, গোটা ওয়ার্ল্ডের সামনে, সে একটু হেলদি, তার বক্ষ যুগল নিয়ে যেভাবে নোংরা কথা বলেছে, সবাই সবটা নিতে পারে না। আমাকে বলেছে অনেক কিছু, অনেক কিছু বলেছে, আমি হজম করেছি, আর সেও করেছে। তাকেও যে কেউ লোকে ছেড়ে দিয়েছে তা নয়, তাকেও শুনতে হবে। বললে তো শুনতেই হবে, বললে তো শুনতেই হবে, তাই না? বললে শুনতেই হবে। সেই জন্য আমি এই ভিডিওটা করলাম যে ম্যাডাম আমাকে ফার্স্ট অফ অল কিছু বলেনি, ম্যাডামের সাথে টুকটাক যেটুকু মেসেজে কথা হয়েছে, এই বিষয় নিয়ে কোনো কথা হয়নি, ম্যাডাম বারণও করেনি আমাকে। বারণ করবেই বা কেন ম্যাডাম? কন্ট্রোভার্সি জোনে সে আমাকে একটা বলছে, আমি তাকে একটা বলছি। আমার নামে অনেক মিথ্যে বলা হয়েছে, আমি যেটুকু জানি সত্যি বলেছি, যেটুকু জানি সত্যি বলেছি, কোনোটাই মিথ্যে বলা হয়নি। একটা ভুল বলেছি, বারবার সরি চেয়েছি তার জন্য। একটা ভুল ইনফরমেশন এসেছিল, ভুল কথা বলা হয়েছে, ওটার জন্য আমি বারবার সরি চাওয়া হয়েছে। আদারওয়াইজ আমার নামে যে মিথ্যে মিথ্যে কথাগুলো বলা হয়েছে, আমার দুটো বিয়ে, হ্যানা ত্যানা, নানা রকম হ্যাড্ডা ব্যাড্ডা কথা বলা হয়েছে, আমি ওগুলো পাত্তাই দিইনি। বোঝাতে পারলাম? আর বাকিদের সম্বন্ধে আরও মানুষ যাদের সম্বন্ধে যেগুলো বলা হয়েছে, এই বান্দাটি বলেছে, কেউ ভোলেনি, কেউ ভোলেনি, আর বলবার মতোও বলনি, বলবার মতোও নয়। কবিতা ভট্টাচার্য, তার সে 1 লাখ টাকা খরচ করিয়েছে, 1 লাখ টাকার চুনা লাগিয়ে দিয়েছে, ভাবতে পারো? যার জন্য তার 1 লাখ টাকা চুনা লাগানো প্লাস বাচ্চাটার স্কুল ছাড়ানো, বারবার বলি এইটা আমি মেনে নিতে পারি না, কোনো মতেই মেনে নিতে। আমার হাজব্যান্ডের অফিসে মেল পাঠিয়েছে সেটাও আমি মেনে নিই, চলো ওইটা নিয়েও কোনো মাথা ব্যথা নেই, কিন্তু এই বাচ্চাটার একটা যে স্কুল থেকে সরানো আর যা অ্যালিগেশন দিয়ে সরিয়েছে সেটা কোনোদিন ভোলার নয়। যা নোংরা অ্যালিগেশন, একটা হাউস ওয়াইফকে যে নোংরা অ্যালিগেশন দিয়ে লাগিয়েছে, সেই নোংরা লোকের সাথে তার ওঠা বসা, এটা মানা যায়? এটা কি মানা যায় কখনো? যে মানুষটাকে দিয়ে ইলজাম লাগিয়েছে যে সে একটা নোংরা, তার সাথে আপনার ওয়াইফ মেশে, তার সাথে আপনার মা, তোমার এই স্টুডেন্টের মা মেশে, মানে সেই স্টুডেন্টের মাও খারাপ, এই দিয়েছে মেল পাঠিয়েছে, এবং সেই লোক বান্দার সাথে এখন সে মেশে, কথা হয়, তাকে গিফট পাঠায়, তাকে ফাইন্যান্সিয়ালি হেল্প করে, তাহলে এগুলোকে কি বলবেন? বিকৃত মস্তিষ্ক বলেই তো মনে হয় এগুলো, তাই না? আমি যদি একটা মানুষকে বলি এই লোকটা, এই মানুষটা খুব খারাপ, খুব খারাপ, এর সাথে তুমি মেশো, এর সাথে তুমি মেশো বলে যদি আমি তাকে বারবার হিট করতে থাকি, কিছুদিন পর যদি আমি তার সাথে মিশি, তাহলে লোকে আমাকে কি বলবে? তোমরাই বলো, তাকে লোকে আমাকে কি বলবে? এই সেন্সটুকু তার নেই, এই সেন্সটুকু তার নেই। তো চলো আর একটা কথা যেটা বলি, আমাদের co creator Sanchita Song Basket, sorry Sanchita Desire, Sanchita Basket of Desire বোধ হয় ওর চ্যানেলটা আমি বারবারই ভুলে যাই, শরীর একটু অসুস্থতার জন্য ও ভিডিও দিতে পারছে না, সময় হলে ঠিক ও আসবে, ভিডিও করতে পারছে না এখন। তো যাই হোক, ওর তাড়াতাড়ি সুস্থতা কামনা করি ওর আমি। তো এটাই আমার বলার ছিল। তো আমি এটুকুই, এটার জন্যই আজকে ভিডিওটা করলাম যে এই অন্যায়ের জন্য আমি মুখ চুপ করে থাকতে পারলাম না, সরি। আর আমার সাথে যেটা হয়েছে, আমারটা আমি বলতে পারবো, বাকিদেরটা বাকিরা বলতে পারবে। আমার সাথে যা হয়ে গেছে, আমি যে ভুলটা করেছি তার জন্য আমি সরি চেয়ে নিয়েছি, বাট তারপরেও অনেক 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 অ্যাটাক হয়েছে, অনেক বাজে কথা বলা হয়েছে। আমি ভিডিও শুনতাম না, এত রাফ, এত নোংরা ভাষা অ্যাটাক করা হয়েছে যে আমি সেই ভিডিও শুনতে পারতাম না, আমি শুনতামই না। অন্যদের বলতাম তোরা শুনে আমাকে বল, তোরা শুনে আমি শুনতে পারতাম না। তখন আমি চুপ ছিলাম, তখনও আমি চুপ ছিলাম। তো এখন আমি নিজের মন থেকে চুপ করেছি। ম্যাডামকে ধন্যবাদ দেওয়া হয়েছে, খুব ভালো কথা, তার জন্য আমার কোনো আপত্তি নেই। ম্যাডাম ধন্যবাদ দেওয়াই যেতে পারে, না দেওয়ার কিছু নেই, তার জন্য কোনো ব্যাপার না। বাট ম্যাডাম আমাকে বারণ করেনি যে একে নিয়ে ভিডিও করবে না, ওকে নিয়ে ভিডিও করবে না। কেন বলবে ম্যাডাম আমাকে? বলেনি। আমার যাকে ইচ্ছা তাকে নিয়ে ভিডিও করতে পারি, এটা কন্ট্রোভার্সি জোন, তাই না? আমি যাকে ইচ্ছা তাকে নিয়ে করতে পারি, যেখানে আমার ঠিক লাগবে সেটা আমি ঠিক বলতে পারি, যেখানে আমার ভুল লাগবে, যেটা আমার আজকে ভুল লাগলো, এই কথাটাতে আমার ভুল লাগলো, একটা আননোন পার্সন হলে আমি বলতে আসতাম না। কারণ যেহেতু এই বান্দাটি আমার বাড়িতে এসে গেছে, এই মানুষটি আমাকে গালিগালাজ করেছে, প্রচুর গালিগালাজ করেছে একটা সময়। বাট এর সাথে একটা সময় পর এই যখন সরি চেয়ে নিল, আর কেন করেছে যখন জানতে পারলাম, কিন্তু এখন সম্পর্ক যে জায়গায় আছে ঠিক আছে। আমি কারোর সাথে বেশি মাখামাখি নিজে করতে পছন্দও করি না, একদমই পছন্দ করি না বেশি গলায় গলায়। একটি মাত্র মানুষের সাথে আমার মনের ভালোবাসা আছে, সেটা হচ্ছে কবিতা ভট্টাচার্য। আর যতদিন ধরে তার সাথে আমার ভালোবাসা আছে, কোনো দিন আমাদের সাথে তু তু ম্যায় ম্যায় হয়নি, কোনো দিন না। এতটাই আন্ডারস্ট্যান্ডিং আমাদের মধ্যে এখনও পর্যন্ত, কিসি কার নজর না লাগে।
কিসি কা নজর না লাগে। বাট যাদের চিনি, জানি, একটু আধটু হলেও কথা হয়েছে, যেটুকু জানি তার উপর বেস করে যখন আমি তার সাথে মিশেছি, যে আমার সাথে তো এরকম স্ক্যামিং কিছু হয়নি, তাহলে আমি কেন এই স্ক্যামিং ব্যাপারটা তার সাথে হয়েছে কি না সে কতটা জানে, প্রুফটা দিলে পরে তো বুঝবো না সত্যিকারের মানুষটা স্ক্যামার, সত্যিকারের মানুষটা স্ক্যামার। আর তার নেগেটিভ, সে তন্ত্র সাধনা করে না কি করে আমি তো কিছু বুঝিনি। আমার বাড়িতে এসেছে কোনো তন্ত্র সাধনার জিনিস তো আমি দেখিনি, আমার বাড়িতে কোনো নেগেটিভ জিনিস আসেনি, তাহলে আমি কেন চুপ থাকবো? এখানে চুপ থাকা মানে এই মানুষটার হয়ে এত বড় ইলজামটা কেউ দিল, সেটা যদি আমি চুপচাপ সহ্য করে যাই, তাহলে আমাকে নিজের মনের কাছে আমি নিজে প্রশ্ন করলে উত্তর পাবো না যে আমি সত্যি কি মানুষ, আমি কি সত্যিই মানুষ? আমি যে মানুষ সেটা প্রমাণ করার জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম। চলো, তোমরা কতটা কে জানো কি না জানো জানি না, এটাই আমার আজকের ভিডিওটা ছিল। আজকে এটা করতাম না, আজকে বিয়ের সিজন জানো, বিয়ের সিজন চলছে, ব্যস্ত ছিলাম, এই এতক্ষণে আমি ফ্রি হয়ে উপরে এলাম। এখন কটা বাজে? 8টা 10 বেজে গেছে, পোস্ট করতে করতে মেবি 9টা বেজে যাবে। তো চলো আজকে এটুকুই থাকলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।